আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে একটি Vivo Y পনেরো S মডেলের ফোন, যেই ফোনটিতে দেখতে পাচ্ছেন F R P লক রয়েছে। সাধারণত একটি ফোনের F R P লক হলে আমরা বিভিন্ন টুলস বা হাতে বাইপাস করে ট্রাই করি, কিন্তু এই মডেলের ফোনটি কোনোভাবে আপনি কোনো টুলস দিয়ে আনলকিং করতে পারবেন না। বর্তমানে এটার কোনো সাপোর্ট নেই। যদি কোনো সাপোর্ট না থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে আইএসপি পিন আউটের মাধ্যমে লক খুলবেন আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। যে সর্বশেষ চেষ্টা এবং সর্বশেষ চিকিৎসা কি হতে পারে। বন্ধুরা, আইএসপি পিন আউট নিয়ে আপনারা হয়তো আগে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু এটা একটু ব্যতিক্রম। এই ফোনের ক্ষেত্রে কিছু খুঁটিনাটি ট্রিক্স রয়েছে যেগুলো অবলম্বন না করলে আপনি কিন্তু কাজ করতে গিয়ে অনেক ঝামেলা পড়বেন। এজন্য খুঁটিনাটি বিষয়গুলো অবশ্যই আপনাকে শেখা দরকার। আইএসপি পিন আউট করার জন্য আমাদের ফোনের টিন খুলতে হবে, যার কারণে আমরা মাদারবোর্ডের টিনটি খুলতেছি। কোন জায়গায় টিন খুলবো সেটা হচ্ছে আমাদের উক্ত স্ক্রিনে দেখতে পাচ্ছেন আইএসপি পিন আউট দেওয়া রয়েছে এবং এই আইএসপি পিন আউট অনুযায়ী আমাদের জাম্পার করতে হবে এবং কোন জায়গায় জাম্পার করতে হবে সেই স্থানে আমরা টিনগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এখানে আইএসপি পিন আউট করার ক্ষেত্রে, আইএসপি পিন আউট জাম্পার করার ক্ষেত্রে কিছু নিয়ম আছে, যেই নিয়ম অবলম্বন করলে আপনি খুব সহজে কাজ করতে পারবেন। দেখেন, আমি টিন খোলার পর সবসময় ফোনটি আবার চেক করে নিই যে ফোনটি রান আছে কিনা, কারণ অনেক সময় টিন খুলতে গিয়ে কিন্তু ফোন ডেডও হতে পারে। ওকে, তো এখন আমরা এখানে আইসির পেস্ট লাগিয়ে দিচ্ছি। যেই স্থানে আমরা জাম্পার করব সেখানে আমরা আইসির পেস্ট লাগিয়ে তারপর হচ্ছে আমরা তাতাল দিয়ে জাম্পার করতেছি। অবশ্যই আপনার ভালো মানের তাতাল এবং চিকন তাতাল, চিকন বিট হতে হবে এবং তাতালের হিট এখানে তিনশো পঞ্চাশের বেশি রাখা যাবে না, যাতে কোনো রেজিস্টর বা কোনো কম্পোনেন্ট যেন ড্যামেজ না হয়। জাম্পার করা শেষ হলে এখানে আপনি একটি ব্যান্ডেজ দিয়ে দিবেন যাতে লাইনগুলো যেন ছুটে না যায়। এবং যেহেতু এগুলো ইনসুলেট করা, মানে তারগুলো হচ্ছে রং করা, যার কারণে একটার সাথে আরেকটা লেগে থাকলে কোনো শর্ট হবে না। এবং আপনি অবশ্যই আইএসপি এখানে ইউএফআই বক্সের সাথে কানেকশন দেওয়ার পর ব্যাটারি লাগানো অবস্থায় ট্রাই করবেন। আমি প্রথমে ব্যাটারি খোলা অবস্থায় ট্রাই করেছিলাম, কিন্তু কাজ হয়নি, এই জন্য ব্যাটারি লাগানো অবস্থায় আইডেন্টিফাই করার পর এখানে শো করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন ফোনের মডেল শো করেছে ভি একুশ বিশ, এটা হচ্ছে ফোনের মেইন মডেল কোড। এখান থেকে আমরা ইউজার পার্টে চলে যাব। ইউজার পার্টে যাওয়ার পর স্পেশাল টাস্কে ক্লিক করব। তারপর হচ্ছে এখান থেকে আমরা ক্লিয়ার এফআরপি লক, এখানে ক্লিক করে দিলে আমাদের লকটি খুলে যাবে। শুধুমাত্র এই ফোন না, আপনি যে কোনো ফোন যদি কোনোভাবে লক খুলতে না পারেন তখন আপনি ইউএফআই বক্সের মাধ্যমে লকটি খুব ইজিলিভাবে খুলতে পারবেন। আপনি যদি ইউএফআই বক্স কিনতে চান অবশ্যই আগে তো আপনাকে কাজ শিখতে হবে, এজন্য অবশ্যই ভিডিওগুলো আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। তো লকটি খোলার পর আমরা আবারও আইডেন্টিফাইতে ক্লিক করলাম এবং দেখলাম যে এখানে সবকিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, সুন্দরভাবে আইডেন্টিফাই হয়েছে। এখন আমরা ফোনটির আইএসপি যেই লাইনগুলো, এগুলো হচ্ছে আমরা কানেকশনগুলো খুলে দিব। তো এখানে ইউএফআই বক্সটা কানেকশন খুলে দিলাম। তারপর হচ্ছে আইএসপি এগুলো যেন কোনো টানাটানি করা যাবে না জাম্পারগুলো, ঠিক আছে। এখানে আমরা তারগুলো একসাথে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে খুলতে হবে বা মুড়িয়ে মুড়িয়ে খুলতে হবে। আপনি যদি এখানে টানাটানি করেন অথবা এখানে যদি সোল্ডারিং আয়রন দিয়ে টাচ করে তারপর হচ্ছে খোলেন তাহলেও কিন্তু সমস্যা হতে পারে। এজন্য ঘুরিয়ে ঘুরিয়ে খুললে সবচেয়ে বেস্ট। এবার আমরা ফোনটি ফিটিংস করব। ফিটিংস করার পর দেখব যে আমাদের ফোনের লকটি খুলেছে কিনা। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, একটা ফোন যদি কোনোভাবেই লক না খুলতে চায় সেক্ষেত্রে আপনার কাছে যদি ইউএফআই বক্স থাকে আপনি খুব ইজিলিভাবে ফোনের যে কোনো সমস্যা সমাধান করতে পারবেন যদি সফটওয়্যারজনিত কোনো সমস্যা থাকে। তো অবশ্যই আমাদের ফোনটা রান হয়ে গেছে। এখন আমরা ফোনের স্ক্রুগুলো সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনি যদি মোবাইল রিপেয়ারিং সফটওয়্যার হার্ডওয়্যারের কাজ এবং ডেডবুট রিপেয়ারের কাজগুলো যদি শিখতে চান তাহলে আপনি আমাদের প্রতিষ্ঠানের যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে হাতে ধরিয়ে ইনশাল্লাহ কাজগুলো শিখিয়ে দিব খুব সহজে। তো এখানে আমরা সব কিছু ফিটিং করার পর ফোনটি অন করার পর এখানে সেট আপ অফলাইনে ক্লিক করছি। তারপর হচ্ছে এখানে নেক্সট, এখানে যেই অপশনগুলো আসবে সব কিছু আমাদের অ্যালাউ করে দিতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে। এখান থেকে skip, next, next, get started. Okay, আলহামদুলিল্লাহ আমাদের ফোনটি লক খুলে গেছে। তো এইভাবে আমরা খুব সহজেই ফোনের লকগুলো আমরা খুলতে পারবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।